কথাই আছে, যত্ন করলে রত্ন মিলে। তার জ্বলন্ত উদাহরণ ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন নির্বাচিত হওয়ার পর একটি পরিত্যক্ত খোয়াই নদীকে কিভাবে তিনি দেখতেই পাচ্ছেন যে প্রাণবন্ত করে তুলেছেন। এখানে রাতের বেলায় বেশ কিছু বাল্ব জ্বলছে। খবর পাওয়া গেছে আগামীকাল সকালবেলা অর্থাৎ দিনভর এই খোয়াই নদীকে নিয়ে নানান পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এখানে একটি স্পিড বোট, একই সঙ্গে বেশ কয়েকটি নৌকা, এমনকি ব্যারিস্টার সুমন এই স্বচ্ছ পানিতে, পরিষ্কার টলটলে পানিতে সাঁতার কাটবেন তার শুভাকাঙ্ক্ষীদের নিয়ে। সেই নিমন্ত্রণও কিন্তু তিনি জানিয়ে রেখেছেন।
অনেকটা ভালো লাগতেছে, যেটা বলার ভাষা নেই। গত চল্লিশ থেকে পাঁচচল্লিশ বছর আগে সেম একই পজিশনে মনে হয়তো আমাদের মুরব্বীর মুখ থেকে শুনেছি এই এই স্বচ্ছ পানি ছিল এই নদীতে। আপনারা দেখেছেন, হয়তো দিনের বেলা দেখেছেন, আর রাত্রের বেলা কিন্তু আমাদের ব্যারিস্টার সুমন ভাই এই লাইটিং দিয়ে এই রঙে রঙে রঙিনভাবে কিন্তু এই নদীটাকে সাজিয়ে তুলেছেন।
চুনারুঘাটের পুরাতন খোয়াই নদীর পাড় থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি সালাউদ্দিন আহমেদ।
আমাদের মাননীয় এমপি মহোদয় উনি বলছেন যে এটাকে দ্বিতীয় হাতির ঝিলের আদলে উনি এটাকে কি করবেন, সৌন্দর্য বর্ধিত করবেন।
দর্শক, এই বিষয়ে স্থানীয়রা কি বলছেন চলুন তাদের মতামত জেনে নেই। কেন বসে আছেন ভাই এখানে?
এখানে বসে আছি ভাই, পরিবেশটা খুবই ভালো লাগতেছে। এখানে আগে অনেক দুর্গন্ধ ময়লা ছিল এখানে। ধন্যবাদ জানাচ্ছি ব্যারিস্টার স্যার সাইদুল হক সুমন ভাইকে এরকম সুন্দর একটা পরিবেশ করা করে দেওয়ার জন্য, যাতে আমরা এইভাবে বসতে পারছি। এখন খুব ভালো লাগতেছে।
ছেলে নিয়ে তো নদীর পাড়ে বসে আছি, ভালো লাগতেছে, হাওয়া খাইতেছি তো ভালো লাগতেছে।
আমরা খুবই আনন্দিত যে আমাদের চুনারুঘাটে এই মরা খোয়াই নদী এই অবস্থা হবে আমরা কখনো স্বপ্ন ভাবিনি। তো আসলে আমাদের নবনির্বাচিত এমপি ব্যারিস্টার সুমন ভাইয়ের মনের ভিতরে চুনারুঘাট আলোকিত হোক এই ধরনের একটা উজ্জ্বলতার কাজ, এটা জ্বলন্ত প্রমাণ যে মরা খোয়াই নদীতে বিয়াল্লিশ বছরের ময়লা পরিষ্কার করে আজকে ঝলঝলা পানি। আগামীকালকে আপনারা সবাই দেখতে পারবেন এখানে ওয়াটার ম্যাজিক হবে এবং আপনার আতশবাজি হবে এবং ভোটও আনতেছেন। ফ্রিতে আমরা ভোট চড়তে পারবো, সাঁতার কাটতে পারবো এবং আমাদের এমপি মহোদয় থাকবেন। আমরা খুবই আনন্দিত। আমি সবাইকে বলছি সবাই চলে আসবেন, তো আর সবাই দোয়া করবেন, সাপোর্ট করবেন আমাদের নবনির্বাচিত এমপিকে, উনি যেন আমাদের চুনারুঘাট মাধবপুরকে আরও ভালো একটা অবস্থানে নিতে পারেন।
চুনারুঘাটের মানুষের আর বলার অপেক্ষা রাখে না উন্নতির। আসলে এটা অনেক দিনের চাহিদা ছিল যে চুনারুঘাটের মানুষ কবে জানি একটা পরিবেশ পাবে এরকম একটা। অনেক দিন যাবৎ পুরাতন একটা নদী আবর্জনাতে ঘেরা ছিল। ব্যারিস্টার সাহেব এখন উনি নতুন এমপি আসছে, এমপি হয়ে আসার পরে ওনার যে কার্যক্রম, আমি তো তখনও ভাবি নাই যে এভাবে যে আমরা কখনো বসে এখানে বাতাস খাবো বা এরকম একটা <clears throat> বাতাস যে বইতেছে খুবই আরামদায়ক এবং আমাদের মন থেকে একটা দোয়া আসতেছে। আর এখানে যারা দেখছেন বসে আছে সবাই একটু হাওয়া নিতেছে, না হয়তো যদি এইরকম পরিবেশ না হইতো তারা হয়তো এখানে বসে দেখতেন কোথাও যাইয়া কোনো এখানে যদি চিপা টাপা থাকতো তাহলে গাঞ্জা টাঞ্জা খাইতো এইরকম আর কি। এই একটা।
এখানে বসে থাকা তরুণদের সঙ্গে কথা বলে যে বিষয়টি পরিলক্ষিত হলো তা হচ্ছে এরকম একটি পরিবেশ তৈরি করাতে মানুষ আসলে, বিশেষ করে তরুণ সমাজ, মাদকের করাল সবল থেকে কিছুটা বেরিয়ে আসারও একটা মাধ্যম হয়েছে।
আমাদের চুনারঘাটে মানুষ ঢুকলে, মেহমান যখন বাংলাদেশের বিভিন্ন প্রান্তের থেকে আমাদের চুনারঘাটে মানুষ আসবে, তখন মানুষ বিকালবেলা হলেই মানে মাথার মধ্যে চিন্তা আসবে, আসেন আমরা চুনারঘাট যে পুরাতন খোয়াই নদীতে ঘুরে আসি। যেই ব্যারিস্টার সুমন গত আজ থেকে চার থেকে পাঁচ মাস যাবৎ কিন্তু এখানে কাজ চলছে, কাজের পরে কিন্তু এই নদীর রূপটা ফিরে এসেছে।
এতদিন যাবৎ দেখতেছি যে খোয়াই নদীটা পরিষ্কার হচ্ছে। আমাদের নতুন এমপি মহোদয় যখন হয়েছেন তখন থেকে উনি কাজ শুরু করছেন। আমার কাছে অত্যন্ত ভালো লাগছে যে আমি একজন চুনারুঘাটের বাসিন্দা হয়ে আমারও অনেক পরিকল্পনা ছিল যে কবে এটা পরিষ্কার হবে। উনি যে উদ্যোগটা নিয়ে করতেছেন সেই জন্য আমার সহযোগিতা, আমার আন্তরিকভাবে অন্তঃস্থল থেকে অন্তরস্থল থেকে আমি ওনার সহযোগিতা করি।
মাত্র দুই থেকে তিন মাসের মধ্যে এই খোয়াই নদীর এই অবস্থা, আশা করা যাচ্ছে আগামী পাঁচ বছরের মধ্যে চুনারঘাটের মধ্যে শ্রেষ্ঠ একটি পর্যটন নগরী হবে এই পুরাতন খোয়াই নদী। এমন প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, আর নতুন ভিডিওর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।